আমাদের মেয়েদের জীবনে সব থেকে প্রবলেমেটিক অবস্থাটা যায় কখন? যখন আমরা প্রতিটি পর্যায়ে, জীবনের প্রতিটি পর্যায়ে চলতে চলতে কখনো মেয়ে, কখনো বোন, কখনো মা, কখনো বৌদি, কখনো ননদ, এই রকম নানা রকম বাহারি রূপ নিয়ে সবার সাথে মিলে ঝুলে থাকি। এই পরিস্থিতিগুলো তো গেল ঘরের পরিস্থিতি, এরপরে আসবে বাইরের পরিস্থিতি। বাইরের পরিস্থিতিতে আমরা মেয়েরা কর্মরত মহিলা, কখনো স্টুডেন্ট, কখনো কারোর বান্ধবী, কখনো কারোর প্রেমিকা, আবার বিয়ে হয়ে গেলে কারোর স্ত্রী, কারোর বৌমা, সব মিলিয়ে ঝুলিয়ে আমরা নিজেদেরকে যেন সুন্দরভাবে তৈরি করে নিই। যে যেরমভাবে চাইবে ঠিক সেরমভাবে যাতে আমাদের পায়, প্রত্যেকটা জায়গায় আমাদের যাতে অবস্থানটা সুস্থির থাকে, সেই জন্যে আমরা নিজেরা নিজেদেরকে কেমন যেন টুকরো টুকরো করে ভাগই করে নিই। বোন হয়ে, মা হয়ে, দিদি হয়ে, বা স্ত্রী হয়ে, প্রেমিকা হয়ে, বান্ধবী হয়ে, বৌমা হয়ে, নানা রকম রূপে আমরা আমাদের দায়িত্ব কর্তব্য পালন করে যাই। এই সব বিষয়গুলোর উপর আমরা যখন ভাবতে বসি যে এত কিছুর মধ্যে দিয়ে আমাদের নারীত্বটা কতটা পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়ে রইল নাকি অক্ষত রইল, সেই ভাবনাটা না তালগোল পাকিয়ে যায়। আমি ঠিক বললাম তো? এই তালগোল পাকানোর সময়টাতে আমরা অনেকে নিজেদের মনের খেইটাই হারিয়ে ফেলি। আমরা মেয়েরা বুঝতে পারি না একটা সময় গিয়ে যে আমরা ঠিক কী করছি। হয়তো নিজেরা নিজেদের সত্তাটাকেই হয়তো হারাতে বসি অনেক সময়। এই বিষয়টা থেকে আমরা তখনই নিস্তার পাব যখন আমরা বুঝতে শিখব যে আমার নিজের সত্তা, আমার নিজস্ব ইচ্ছা, আমার নিজস্ব আশা আকাঙ্ক্ষা, এগুলোকে জলাঞ্জলি দিয়ে যখন আমরা অন্যের জন্যে বা নিজের পরিবারের জন্যে নিজেদেরকে ভীষণভাবে রিলেটেড করে দিই, তখনই আমাদের কষ্টটা শুরু হতে থাকে। কিন্তু সেই সময় আমরা সেগুলোকে কোনো রকমভাবে কোনো পাত্তা দিই না, আমাদেরকে সেরমভাবেই সেই ছাঁচেই ফেলে দেওয়া হয়। পরবর্তীতে গিয়ে হয়তো আমরা একটু অসুবিধায় পড়ে যাই, তখন নিজের সত্তা, নিজের ইচ্ছা অনিচ্ছা পূরণের মানসিকতা, সেগুলো যেন ভীষণভাবে ফুলে ফেঁপে ওঠে। আর সেই সময়টা হলো 35 থেকে 40-এর মধ্যে। এই বয়সটা আমাদের জন্যে অসম্ভব ভয়ঙ্কর বয়স। এই বয়সটায় আমরা প্রতিটা মহিলা বুঝতে পারি আমরা কোথায় দাঁড়িয়ে আছি। এই প্রবলেমের বিষয়ে আমি কাউকে কোনো রকমভাবে অনুপ্রাণিতও করব না যে তোমরা এইটা করো ওইটা করো, সেটা না। তবে আমার মনে হয় কি, যদি আমরা অভিজ্ঞতা সম্পন্ন মহিলা হই যে আমাদের পর্যায়ক্রমটা এরকম চলছে, তাহলে আমাদের প্রথম পদক্ষেপ হলো আমাদের থেকে বয়সে ছোট যারা রয়েছে, যে মেয়েরা বা মহিলারা রয়েছে, তাদেরকে একটা বিষয় সবসময় এনকারেজ করা। কি, আগে নিজের মতন নিজে ভালো থাকো, সুস্থ থাকো, তারপরে গিয়ে তুমি তোমার পরিবার, তোমার আত্মীয় স্বজন বা তুমি যাদের সাথে রিলেটেড আছো তাদের দেখো, তাদের খবর নাও, তাদের জন্যে চিন্তা করো। এইটা যদি আমরা তাদের শিখিয়ে পড়িয়ে দিতে পারি, কোথাও না কোথাও একটা শান্তি আমরা পেয়ে যাব। আমরা অনেক মহিলাই এই জিনিসটা পর্যায়ক্রমে করে উঠতে পারি না, কোথাও না কোথাও আমাদের ভারসাম্য হারিয়েই যায়। একজনকে দেখতে গিয়ে নিজের দিকটা ভুলে যাওয়া, কিংবা আরেকজনকে দেখতে গিয়ে আরেকজনের কথা চিন্তা করতে থাকা, এই পর্যায়টা আমাদের মহিলাদের জীবনে চলতেই থাকে, কি ঘর কি বাইরে, দুই দিকে। তাই এই পর্যায় থেকে মুক্ত তো আমরা হতে পারবো না, কিন্তু এই পরিস্থিতিটাকে কন্ট্রোল করে নেওয়ার ক্ষমতা আমরা তৈরি করে রাখতেই পারি। নিজের ভালো থাকাটাকে আগে একটু ইম্পর্টেন্স দিয়ে, আগে নিজে ভালো থাকার চেষ্টা করো, তাহলে দেখবে তোমার চারপাশের আরও পাঁচজনকে ঠিক তুমি নিজেই ভালো রাখতে পারবে। আমি সেটাই মনে করি। ব্লগ তোমাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানিও। আর যদি আমার ব্লগ ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সবাই তোমরা।